ওরেগানো ওরেগানো বিশেষ প্রজাতির একটি উদ্ভিদ। এটি মূলত মশলা জাতীয় একটি উদ্ভিদ। এটি বহুবর্ষজীবী একটি মেশি জাতীয় উদ্ভিদ, যার এই মেশি জাতীয় গুণাবলীর জন্য অত্যন্ত পরিচিত। এটি মূলত ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আগত হয়ে বর্তমানে সারা বিশ্বে এটি চাষ হয়। এটি খাবারের স্বাদ ও সুগন্ধি বাড়াতে ব্যবহার করা হয়। এছাড়াও রয়েছে এর অনেক ঔষধি গুণাগুণ। এটির জন্য সারা বিশ্বে বর্তমানে এই ওরেগানো চাষ হচ্ছে। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে ওরেগানো চাষ পদ্ধতি এবং তার ঔষধীয় ভেষজ যে গুণাবলী আছে সেটি নিয়ে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ওরেগানো মূলত বাহিরের দেশের একটি উদ্ভিদ। এটি ভূমধ্যসাগরীয় অঞ্চল যে ইউরেশিয়া বহুবর্ষজীবী একটি ভেষজ। এটি সাধারণত সুগন্ধির জন্য এটি চাষ করা হয়। এটি পাতা, গাছের ছাল বা কলিগুলো মশলা হিসেবেও ব্যবহার করা হয়, যা সারা বিশ্বে রান্নার স্বাদ বর্ধনকারী হিসেবে ব্যবহার করা হয়। এটি চাষ পদ্ধতি অত্যন্ত সহজ। এটি চাষের জন্য সাধারণ স্বাভাবিক কিছু প্রক্রিয়া আছে, যেমন প্রথম অবস্থায় আপনাদেরকে ভালো একটি স্থান সিলেক্ট করতে হবে। মূলত ওরেগানো সূর্যের আলো সমৃদ্ধ জায়গায় ভালো হয়, তাই এমন স্থান নির্বাচন করতে হবে যেখানে প্রতিদিন কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো পাওয়া যায়। আপনি যদি একটি বাড়ির ভিতরে এই গাছটি লাগান তাহলে ভালো হবে না, যেখানে আলো বাতাস ঠিকঠাক মতো পড়বে, যেমন ছাদে, বাড়ির আঙিনার বাইরে, বেলকনিতে, এইরকম জায়গায় এই গাছটি ভালো হয়ে থাকে, যাতে প্রতিনিয়ত সেইখানে সূর্যের আলো পড়ে। তাহলে আলোযুক্ত জায়গা প্রথমত এই ওরেগানো গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে মাটি প্রস্তুতকরণ বিষয় আছে, যেমন ওরেগানো সামান্য ক্ষারীয় পিএইচ মান সহ নিষ্কাশিত মাটি পছন্দ করে। যদি আপনার মাটি ভারী বা সংকুচিত হয় তাহলে এই নিষ্কাশন এবং উর্বরতা উন্নয়ন করতে কম্পোস্ট সার দিয়ে মাটিকে তৈরি করতে হয়। এছাড়াও কম্পোস্ট সারের পাশাপাশি বিভিন্ন রাসায়নিক সারও ব্যবহার করতে পারেন। অ্যাকচুয়ালি মাটিটা সেই গাছের বৃদ্ধির জন্য উপযুক্ত হতে হবে। সেটা আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে অবশ্যই মাটি পরীক্ষা করে নিতে হবে। তাছাড়া এমনিতেই যে আপনার কম্পোস্ট সারগুলো আছে সেইগুলো দিলেও মাটির উর্বরতা বৃদ্ধি পাবে। রোপণ প্রক্রিয়া একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। আপনি যদি বীজ থেকে শুরু করেন তবে এগুলি সরাসরি মাটিতে প্রায় এক থেকে চার ইঞ্চি গভীর গর্ত করে সেইখানে একটি পাত্রে বীজটি রোপণ করতে হয়। আপনি কাটিং থেকেও এই গাছের চারা রোপণ করতে পারেন। কাটিং পদ্ধতিতে যে চারাগুলি পাওয়া যায় সেগুলো রোপণ পারেন। এই ক্ষেত্রে এটি আট থেকে দশ ইঞ্চি পর পর চারা গাছটি রোপণ করতে হবে।
তারপরে বিষয়, গাছে আস্তে আস্তে জল দিতে হবে। ওরেগানো একটি প্রতিষ্ঠিত হলে তার সহনশীল যে তাপমাত্রা আছে সেজন্য সেটাকে ঘন ঘন জলসেচ দিতে হয়, যাতে তাপমাত্রা গাছের খুব বেড়েও না যায় এবং মাটিতে আর্দ্রতার পরিমাণ ঠিকঠাক মতো বজায় থাকে। জল দেওয়ার মধ্যে মাটি কিছুটা শুকিয়ে যায়, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে মাটিতে বেশি পরিমাণ পানি আটকেও না থাকে এবং একদম শুকিয়েও না থাকে, এরকম মিডিল ইস্ট পর্যায়ে গাছে পানি দিতে হবে। সার প্রয়োগও গাছের গুরুত্বপূর্ণ একটি বিষয়। অরেগানো সাধারণত খুব বেশি নিষিক্ত কারণে প্রয়োজন হয় না, বিশেষ করে যদি এটি কম্পোস্ট দিয়ে মাটি সংশোধন করা হয়। যাই হোক, আপনি সুস্থ সমৃদ্ধ একটি গাছ হলে সেইখানে নিয়মিত হালকা পাতলা সুষম যেই সারগুলো আছে, কম্পোস্ট সারগুলো আছে, সেগুলো দিলেই এটি আস্তে আস্তে বেড়ে উঠবে। ছাঁটাইও একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। নিয়মিত ছাঁটাই গুল্ম উদ্ভিদকে উৎসাহিত করতে সাহায্য করে এবং এটি ছাঁটাই না করলে গাছটি মোটা হতে পারে না, ঠিকঠাক মতো বাড়তে পারে না। এই জন্য গাছটিতে নিয়মিত ছাঁটাই করা অনেক প্রয়োজন। ওরেগানো উদ্ভিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে রান্না বান্নার ক্ষেত্রে এবং তার ঔষধি উপকারিতা দিয়ে। ওরেগানো ভূমধ্যসাগরীয়, ইতালীয় এবং গ্রিক রন্ধনশৈলীতে যেমন পাস্তা, পিৎজা, সালাদ, মাংসের মতো খাবারে ভিন্ন একটি স্বাদ যোগ করে, যা খাবারের মান আরও উন্নত করে। এটি বিভিন্ন রেস্টুরেন্টে খুব উচ্চ পরিমাণে ব্যবহার করা হয়, সেই জন্য এটির বাণিজ্যিক চাহিদাও অনেক। এছাড়াও রয়েছে এর ঔষধি গুণাগুণ। ওরেগানো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাস বৈশিষ্ট্য থাকার জন্য এটি প্রদাহ কমাতে সাহায্য করে। এটি শ্বাসতন্ত্রের সমস্যা এবং শরীরের যেই আমাদের সমস্যাগুলো হয় শ্বাসতন্ত্র রিলেটেড, সেই সমস্যাগুলো থেকেও সমাধান করতে সাহায্য করে। এছাড়াও এটি ভেষজ চা হিসেবেও খাওয়া যায়। এটির ব্যবহার দিন দিন বেড়েই চলছে আর এটির বাণিজ্যিক চাষও দিন দিন বেড়েই চলছে। এই বাণিজ্যিক সম্ভাবনাও অনেক। এটির অরেগানো মূলত রান্নায় ব্যবহৃত হয়, বিশেষ করে ইতালিয়ান খাবারগুলোতে। এই জন্য এটি এই রান্নার মশলা জাতীয় বাজারেও এর চাহিদা অনেক। এছাড়াও এটি ঔষধি যে গুণাগুণ আছে তার জন্য এটি ভেষজ ঔষধ হিসেবেও ব্যবহার করা হয়, তাই এটি আয়ুর্বেদিক শাস্ত্রেও এর কথা আছে। তাই এটি বিভিন্ন ওষুধ তৈরির কাঁচামাল হিসেবেও ব্যবহার করা হয়। এছাড়াও আয়ুর্বেদিক ওষুধ হয়, সেখানেও এর মার্কেটে অনেক চাহিদা আছে। মূল্যবান পণ্য, এটি মূলত যে অরেগানো পাতা আছে তা তেলের বাজারেও উচ্চ মূল্যে বিক্রি হয়। এটি বিশেষ করে স্বাস্থ্যসেবা ও কসমেটিক শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অল্প খরচ করে ভালোভাবে চাষ করে বেশি মুনাফা অর্জন করা যায় এই অরেগানো উদ্ভিদ থেকে। এটি আন্তর্জাতিক বাজারেও অনেক চাহিদা আছে। এটি বাহিরের দেশে রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। এই অরেগানো গাছের চাষাবাদ একটি লাভজনক উদ্যোগ হতে পারে, বিশেষ করে যখন এর ঔষধি গুণাগুণ এবং এর মশলা জাতীয় গুণাগুণের জন্য এটি বাজারে বহুমুখী চাহিদা আছে সেই জন্য।
সঠিক চাষাবাদ পদ্ধতি অনুসরণ করে উন্নত মানের এই অরিগানো চাষ করতে পারলে সফল আপনি হতে পারেন। বর্তমানে এই অরিগানো চাষ করে সফল হয়েছে এই রকম মানুষের অভাব নেই। তাই এই অরেগানো একটি আনকমন একটি উদ্ভিদের ভিতর পড়ে এবং আমাদের দিকেও আস্তে আস্তে এটি পপুলার হচ্ছে এবং এটির বাণিজ্যিক সম্ভাবনা অনেক। তাই আপনারা চাইলে এটি চাষ করতে পারেন। তো এই অরেগানো উদ্ভিদ নিয়ে ছিল আমাদের এই আজকের বিস্তারিত আলোচনা। কেমন লাগলো আমাদের এই আজকের আলোচনাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।